তো এটা হচ্ছে রাজশাহী বোর্ড 2023-এর 3 নম্বর প্রশ্নটা, এটা সলভ করব, সলভ করার কথা। তো এটাতে যে প্রবলেমটা হচ্ছে, আমাদের কি ছিল, 950 কেজি ভরের একটা বস্তু ছিল, এটা একটু সার্কুলার দেখাচ্ছে ওখানে। আর একটা বস্তু ছিল হচ্ছে 700 কিলোগ্রাম। তো এই বস্তু দুইটা এরা কি করলো, এদের ভর লিখলাম এরকম, বস্তু দুইটাকে এভাবে দেখানো হয়েছে। তো একটা হচ্ছে ডান দিকে যাচ্ছে, একটা হচ্ছে বাম দিকে যাচ্ছে। তো আমরা যে কোনো একদিকে একটা পজিটিভ অ্যাক্সিস ধরে নিব। তো পজিটিভ অ্যাক্সিস যদি ধরে নেই ডান দিকে, তাহলে আমরা বলতে পারি যে এটা হচ্ছে, এটার বেগ হচ্ছে +50 V সে 9 ইকুয়াল টু হচ্ছে 50 কিলোমিটার পার আওয়ার। আর এখানে V 700 যেটার ম্যাস, সেটার ভেলোসিটি হচ্ছে 65 kilometre per hour, 65 kilometre per hour. তো ম্যাস আছে, ভেলোসিটি দেওয়া আছে। এখন কি করতে হবে, সংঘর্ষের পরে বস্তু দুইটা যখন সংঘর্ষে লিপ্ত হবে, সংঘর্ষে লিপ্ত হওয়ার পরে কি হচ্ছে, তারা অ্যাটাচ হয়ে যাচ্ছে একই সাথে। এরপরে তারা কোনো একটা দিকে চলতে থাকবে একটা বেগ নিয়ে। তো সেই সম্মিলিত বেগকে যদি আমি চিন্তা করি ভি, তাহলে সেই ভিটা কত সেটা খুঁজে বের করতে হবে। এটা হচ্ছে 3-এর গ এর প্রশ্নটা, মিলিত বস্তুর বেগ কত। আচ্ছা, এই বেগটা আমরা বের করব। তাহলে এখান থেকে আমি দেখি যে কি করতে হবে। আমরা ভরবেগের সংরক্ষণশীলতার যে সূত্রটা জানি, সেই সূত্রটা হচ্ছে বস্তুর আদি ভরবেগ এবং শেষ ভরবেগের সমষ্টি। আদি ভরবেগের সমষ্টি এবং শেষ ভরবেগের সমষ্টি সমান হবে। তাহলে আদি ভরবেগ এখানে কি হচ্ছে, আদি ভরবেগের সমষ্টি হচ্ছে আদি ভরবেগ, তাহলে এটা হচ্ছে 950 ইন্টু আদি ভরবেগ হচ্ছে এটা, এটা হচ্ছে একটা আদি ভরবেগ। আচ্ছা দেখি কি বলেছে।
আমরা কি করছিলাম, আমরা করছিলাম হচ্ছে যে এই ভেলোসিটিটা দেওয়া আছে, V9 লিখেছি কারণ হচ্ছে 950 এর জন্য, আর 700 মানে যে ভরটার 700 কিলোগ্রাম সেটার জন্য 65 কিলোমিটার পার আওয়ার। তাহলে এখন আমরা ভরবেগের সংরক্ষণশীলতা অনুযায়ী লিখছি যে 950 কেজি বস্তুটার যে ভরবেগ সেটা প্লাস প্লাস 700 কেজি ভরের বস্তুর যে ভরবেগ ছিল সেটা 700 কেজি ভরের ভরবেগ হবে হচ্ছে 700 গুণ এইখানে যেটা হবে যে 65 কিলোমিটার পার আওয়ার না দিয়ে আমরা -65 লিখব, কেননা এই ক্ষেত্রে ভেলোসিটির ডিরেকশনটা হচ্ছে আমি নেগেটিভলি দিচ্ছি, মানে হচ্ছে এই ডিরেকশনটা পজিটিভ, এই ডিরেকশনটা নেগেটিভ। এরপরে কি হবে, তারা একসাথে মিলে যাবে, দুইটা ভর একসাথে মিলে যাবে, যেরকম করে দুইটা ভর একসাথে মিলে গেলে তাদের মোট ভর কত হবে, মোট ভর হবে হচ্ছে 950 যোগ 700, তাহলে একবারে আমি লিখে দিচ্ছি 1650। আর এই যে সম্মিলিত বেগ ভি, তাহলে শেষ ভরবেগ হচ্ছে 1650 ইন্টু ভি। এইবার যদি আমরা হিসাব করি তাহলে একটু হিসাব করে আমাকে বলেন যে মানে ভি এর মানটা আপনি কত পাচ্ছেন, ভি কত, তাহলে ভি সমান হবে হচ্ছে এই দুইটার গুণফল। তাহলে আমি যদি আরেকটু করি তাহলে 950 গুণ 50, এটা মাইনাস 700 গুণ 65, 45,500। তাহলে এটার বিয়োগফল কত আসে, এটার বিয়োগফল আসে হচ্ছে 47,500, 2000। তাহলে আমার ভি এর ভ্যালু কত হবে 1650 ভি, আচ্ছা হ্যাঁ 2000। তাহলে এবার হচ্ছে আমি এটা কেটে দিচ্ছি, তাহলে ভি এর ভ্যালু হচ্ছে 2000 ভাগ 1650, এটা কত আসবে 1.21, 1.21 metre per second. এর আগে কত ছিল ভেলোসিটি, এটা একটু চেক করেন তো আনসারটা ঠিক আছে কিনা। একটা জিনিস এখানে কি লিখেছি আমি, আমরা কাজ করছি কি দিয়ে, আমরা কাজ করছি হচ্ছে কিলোমিটার পার আওয়ার নিয়ে। তো সুতরাং এটা হবে হচ্ছে কিলোমিটার পার আওয়ার, এটা ভেলোসিটি। তো ভেলোসিটি কি ঠিক আছে নাকি ভুল আছে? তাহলে এটা ডিরেকশনটা কি হবে, এটা ডিরেকশনটা হচ্ছে পজিটিভ ডিরেকশনে হবে, যেহেতু হচ্ছে পজিটিভ এসছে আমার ভ্যালু। এবার আমি ঘ যেটা আছে তিনের ঘ, সেই তিনের ঘটা দেখি। তিনের ঘটা হচ্ছে উদ্দীপকের ক্ষেত্রে ভরবেগ ও গতিশক্তি কোনটি সংরক্ষিত হয় গাণিতিকভাবে বিশ্লেষণ করো। ভরবেগ এবং গতিশক্তি কোনটি সংরক্ষিত হয়, তাহলে ভরবেগ নির্ণয় করতে হবে এবং গতিশক্তি নির্ণয় করতে হবে। মোট ভরবেগ, সংঘর্ষের আগের যে মোট ভরবেগ আর পরের যে মোট ভরবেগ সেটা কি সংরক্ষিত হলো কি হলো না সেটা আমরা দেখব। তাহলে সংঘর্ষের আগের মোট ভরবেগ ছিল হচ্ছে কত, এই যে এখানে আমরা যখন হিসাব করেছি তখন এই যে ভরবেগ ছিল এটা ছিল হচ্ছে 2000 সংঘর্ষের আগে, যদি ভুল না করে থাকি। আর সংঘর্ষের পরের ভরবেগ তাহলে কি হবে, 1650 গুণ হচ্ছে ভি, ভি হচ্ছে 1.21 কিলোমিটার পার আওয়ার। সো এটা হচ্ছে 1.21। এটা যদি আমি মাল্টিপ্লাই করি তাহলে কি হচ্ছে, আমি কত পাবো, এটা তো 2000ই পাবো, তাই না? যেহেতু আমি এই একই সমীকরণ থেকে বের করেছি, একই সমীকরণ থেকে জিনিসটা বের করেছি। তাহলে আদি ভরবেগ আর পরের ভরবেগ কি হচ্ছে, সমান হচ্ছে। তার মানে কি ভরবেগ সংরক্ষিত থাকছে, ভরবেগ সংরক্ষিত থাকছে। আচ্ছা, এবার গতিশক্তি, তাহলে ভি এর ভ্যালুটা আমি রেখে দিচ্ছি। গতিশক্তি কি হবে, পূর্বের যে গতিশক্তি সেটা কত ছিল, সংঘর্ষের আগের গতিশক্তি। তাহলে আমার প্রথম যে বস্তুটা এটার বেগ ছিল হচ্ছে 50 আর পরেরটা ছিল হচ্ছে 65। তাহলে আমরা গতিশক্তি বের করব কিভাবে, গতিশক্তি বের করব হচ্ছে K9 যেটা, সেটা হচ্ছে 950 কেজির যেটা গতিশক্তি, এটা হচ্ছে হাফ এম হচ্ছে 950 কেজি ইন্টু ভি মানে হচ্ছে 50, এটার square, 1.88 into 10 to the power 336 kg times kilometre per square. আচ্ছা, আপনারা কি বের করতে পারছেন? হচ্ছে, বোঝা যাচ্ছে? এই একটা। তাহলে K7-এরটা কি হবে পরেরটা? তো আমি এটা মুছে দিই। ভরবেগের সংরক্ষণ হয়েছে, এটা আমরা লিখে রাখলাম। এটা বেগ ছিল হচ্ছে 1.21 কিলোমিটার পার আওয়ার, V হচ্ছে 1.21 কিলোমিটার পার আওয়ার। আচ্ছা, তাহলে এটা হচ্ছে এটা। পরেরটা K7, যেটা 700 ছিল ভর, তাহলে হাফ ইন্টু এম হচ্ছে 700, ভি স্কোয়ার্ড মানে হচ্ছে আদি বেগ, সেটা কত ছিল? এটা ছিল 65, এটার বেগ ছিল হচ্ছে 65, তাহলে টাইমস 65 স্কোয়ার্ড। এখানে আর মাইনাস সাইন নিয়ে কোনো টেনশন নাই, যেহেতু আমরা স্কোয়ার করে দিয়েছি। তাহলে এবার কি হচ্ছে 65 স্কোয়ার টাইমস 700, আপনারা করেন, তাহলে এটা কত হচ্ছে 1.48 into 10 to the power 3366 kg kilometre per hour. Okay, এবং আরেকটা বের করতে হবে আমাকে হিসাব করে, সেটা হচ্ছে আমাদের সম্মিলিত ভর এবং সম্মিলিত বেগ। সেটা কত ছিল? সেটা হতে পারে কে টোটাল হচ্ছে, আমাদের টোটাল ভর ছিল হচ্ছে 9 আর 7 হচ্ছে 1650, এটার অর্ধেক ইন্টু ভি স্কোয়ার, ভি ছিল হচ্ছে 1.21, এটার স্কোয়ার। তাহলে 1.21 এটাকে যদি বর্গ করি তাহলে আমি পাচ্ছি 1.21 into 10 to the power -3। আপনাদের কি সেম আসছে? আপনারা কি শুনতে পাচ্ছেন? আমি না হলে এটা শেষ করে দিব আর কি, তাহলে পরে আপনারা যদি না বুঝতে পারেন তাহলে আমি আবার চেক করে নিতে হবে, ঠিক আছে? হবে না, এটা প্লাস হবে। আচ্ছা, তাহলে এখন দেখেন এই দুইটা যোগ করে এইটার সাথে কম্পেয়ার করতে হবে। এখন কম্পেয়ার করে কি ফলাফল পাওয়া যাচ্ছে, 1.48 into 10 to the power 6 নাকি কোনটা বড় কোনটা ছোট? জানান আমাকে, নাহলে পরে আমি বুঝতে পারছি না। কেউ একজন জানান এটা আনসারটা কি হচ্ছে, হিসাব করছেন? আচ্ছা, তাহলে আমি এটা এখানে শেষ করে দিচ্ছি আজকের মতো। আপনারা এটা হিসাব করে আমাকে জানাই দিবেন অথবা কমেন্টে লিখে দিবেন যে কোনটা কি হলো, যে গতিশক্তি সংরক্ষণশীলতা মেনে চললো কি চললো না, ঠিক আছে? ওকে, আবার আমরা কালকে লাইভটা করব হচ্ছে আগামীকালকে থেকে আবার 8টায় রাতে।